দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত। তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
তেলিগ্রাম সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে শর্ট পিচ দুই হাজার পঁচিশের ফাইনাল ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। ঢাকার ধামরাই বালিয়া ইউনিয়নের তেলিগ্রাম সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে শর্ট পিস ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠান অনুষ্ঠিত তেলিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। উক্ত ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাজিবুজ্জামান রুবেল চেয়ারম্যান পদপ্রার্থী বালিয়া ইউনিয়ন ও ধামরাই থানা যুবদল নেতা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিপ্লব সরকার, বালিয়া ইউনিয়ন বিএনপি। সাংবাদিক এম শাহীন আলম সভাপতি ধামরাই মডেল প্রেস ক্লাব। এবং প্রিয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মান্নান ম্যানেজিং ডিরেক্টর হাইমা কোম্পানি লিমিটেড। উক্ত ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেন বালিয়া একাদশ বনাম ধুলট সবুজ সংঘ। শুভেচ্ছান্তে ছিলেন আব্দুর রশিদ সভাপতি তেলিগ্রাম সমাজকল্যাণ সমিতি, আরিফুল ইসলাম সাধারণ সম্পাদক, মাসুদ রানা ক্রীড়া সম্পাদক। সার্বিক সহযোগিতায় তেলিগ্রাম সমাজ কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দ। প্রধান অতিথি, বিশেষ অতিথি অনুষ্ঠান উদ্বোধন করেন এবং তাদের নিজ নিজ বক্তব্য তুলে ধরেন।
চেয়ারম্যান বালিয়া ইউপি, সাংগঠনিক সম্পাদক।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সাজিবুজ্জামান রুবেল, ধামরাই উপজেলা যুবদল।